আসসালামু আলাইকুম, Pinki bibi আটত্রিশে আপনাদেরকে স্বাগতম। এই যে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমরা পিকনিক করছি। শীতে তো অনেকবারই পিকনিক করা হয়, আপনারা কে কতবার পিকনিক করেন একটু জানাবেন। আর সবাই কেমন আছেন বলবেন, দেশে দেশের বাইরে থেকে কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। পিকনিক করছি এখানে, এই যে মাংস রান্না করবো বলে সব কিছু মশলাগুলো দিয়ে দিয়েছি। এই যে জিরে বাটা দিলাম, আদা বাটা, এখানে ওই যে বাড়ি দেখা যাচ্ছে ওইখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দিয়ে এবার কষানো হয়ে গেছে, মাংসটা তুলে দিচ্ছি। ওইদিকে বাড়ি মানে বাড়ির পেছনে এসেছি আমরা পিকনিক করতে। এই দিকটা অনেক সুন্দর, আসলে দেখানো হয়নি, অন্য একদিন দেখিয়ে দেবো। এটা আমার বোনের মেয়ে খেলা করছে, চাচাতো বোনের মেয়ে। ওখানে সবাই দাঁড়িয়ে আছে। ভাত এখানে ভাতটা আমি নাড়াচাড়া করছি, কারণ আমার ভাবি রান্না করছিল, একসাথে দুটো রান্না করছি না আমি, ভাবি রান্না করছিল, তো ভাবি বলছিল যে আমাকে ভাতটা একটু ই করে দিতে, তাই জন্য নাড়াচাড়া করে দিয়ে আসলাম। এখানে আমার ভাইয়ের মেয়ে নাচছে, এই যে চাচাতো ভাইয়ের মেয়ে। ও খুব কিউট না, কত মজা দেখতে, খুব ভালো লাগে। ও খুব খেলে আমার সাথে। এই যে আমার ভাইয়ের বউ মানে ফ্যানটা গড়াতে পারবে না, ও খুব ছোট মানুষ তো, আমি গড়িয়ে দিচ্ছি। তুলা হাতে দিয়েছি মাংস, এখানে ভাত হচ্ছে। এই যে এটা মানে সাইড দেখালাম, পেছন দিক দেখালাম। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন, ওইটা আমার দাদুর মাজার। আমার দাদুর মাজার একদিন দেখাবো। ওখানে আমার দাদুর মাজার ঘরের মতন, কারণ ওই আমার দাদু স্বপ্নে দেখিয়েছে, তাই ওখানে ঘরের মতন করে রাখা হয়েছে। একদিন বলবো, ভালো লাগবে, দেখাবো, অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আমার দাদুর জন্যে। এখানে মাংসটা ওখানে হচ্ছে, এখানে আমি সবজিটা ইয়ে করছি। এই যে হয়ে গেছে মাংস। সব অনেক বাচ্চা কাচ্চারা আছে, বক্স বাজছে, ওখানে নাচানাচি করছে সব। হয়ে গেছে মাংস। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন কমেন্টে। এবার সবজিটা দিয়ে দিব। তেল দিলাম, তেল দিচ্ছি। সব পাশের থেকে বলছে আরেকটু তেল দে, আরেকটু তেল দে। পিকনিকে সবাই বলে বলে দিচ্ছে, বুঝতেই পারছেন। এই যে ওখানে ওটা ভাজা করা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা এবার দিয়ে দিয়েছি সবজি। এখানে ফুলকপি, তারপর বাঁধাকপি, শিম, আলু, টমেটো, অনেক কিছু আছে সবজি। একটা সবজি আর মাংস।